আজকে আমাদের আলম ভাই রান্না করতেছে। কি রান্না করতেছেন ভাই
রান্না করতেছি এখানে সরিষা তেল দিয়ে, নতুন পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ পাতা আছে, তারপরে হলো পুঁই শাক আছে, পাঁচ মিশালি আলু আছে, তারপরে আছে হলো লাউ শাক, লাউ শাকের ডাঁটা দিছি কিছু, পাঁচ মিশালি মিলে শুটকি দিয়ে পাক করবো।
দেখান।
এই যে দেখে টেস্টটাই অন্যরকম ভাই, সবার দাওয়াত থাকলে আয় খাইবেন। ঠিক আছে, ঠিক আছে, সব আপনাদের জন্য।
এদিকে আপনার ছেলেও রান্না করতেছে। শুটকিটা একটু টালা দিয়ে নিছে, ঘ্রাণ বেশি আসবো নাকি?
পরিমাণ মতো দিয়েন, বেশি না, সরিষা তেল ছাড়া আবার খাইতে পারি না তো। এখন পেঁয়াজ হয়ে গেলে আপনারা লবণটা যদি আগে দেন তাহলে হলো যে পেঁয়াজের একটা সমস্যা আছে, তাহলে রান্নাটা টেস্ট কম থাকবে। দেখেন পরিমাণ মতো হলুদ করে লই, পরে এই যে একটু গরম পানি দিলাম, কালারটা সেই রকম। এখন পরিমাণ মতো লবণ। এখন হলো যে লবণ দিছি, তারপরে পেঁয়াজ মরিচ সব কষায় নিলাম। কষায় নেওয়ার পর এখন দিব আদাটা। আদা রসুন যারা খান, মানে পাঁচ মিশালি মশলা টশলা যাদের আছে দিলেও চলে, না দিলেও চলে। তারপর দেই একটু, এটা ঘন হয়ে গেছে। এখন শুটকি দিব। এই যে শুটকিগুলো দিতেছি,
এগুলো কি শুটকি?
এগুলো হলো মলাই মাছের শুটকি আছে, পাঁচ মিশালি শুটকি দিয়ে করতেছি আজকে আসলে রান্নাটা। এখনই যে সুন্দর গ্রান হয়েছে, এখন গ্রানটা আপনাদের দিতে পারবো না, শুধু রান্নার ভিডিওটা দিতে পারবো। আমরা খাওয়া দাওয়া অবশ্যই আমরা নিজেরাও জানাবো কেমন হয়েছে, আর আপনারা অবশ্যই জানাবেন। এখন এটা ঘন হলে তারপরে শাক দিব, করে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে নেবেন, তাহলে সবগুলো লগে মিশবে। সবগুলো গ্রানটা বাইরে হয়েছে সেই রকম। তরকারি রান্না করা শেষ হয়ে গেছে। এখন কালারটা দেখছেন সেরকম কালার। এই যে অলরেডি আমি একটু নিচ্ছি,
বাটিতে নিয়ে কি হুদা খাইতেছেন?
খাইতেছি, সেই স্বাদ,
হুম, খান।
হুম অনেক স্বাদ ভাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, আর নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।